এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলের নেতা suvendu Adhikari বৃহস্পতিবার দাবি করেছেন, পশ্চিমবঙ্গ সরকারের চাকরি বিক্রি এখনও খুবই সক্রিয়। তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কথিত অপরাধের একটি অডিও ক্লিপ শেয়ার করেছেন। অডিও ক্লিপটিতে suvendu Adhikari টিএমসি নেতা কালীপদ পতি এবং টিএমসির একজন এজেন্ট নেতার মধ্যে কথোপকথন শেয়ার করছেন। একজন চাকরিপ্রার্থী যিনি 14 লক্ষ টাকা দিয়েছিলেন সরকারি স্কুলের শিক্ষক পদের নিয়োগ পাওয়ার জন্য, তবে নিয়োগ হয়নি, যদিও তাকে আশ্বস্ত করা হয় আপার প্রাইমারিতে চাকরি হয়ে যাবে। অধিকারী দাবি করেছেন যে শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি এখনও সক্রিয় এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা চেয়ে ইডি এবং সিবিআইকে তার পোস্টে ট্যাগ করেছেন। শুভেন্দু টুইটারে লিখেছেন, WB government jobs for sale, nexus খুবই সক্রিয়। কালীপদ পতি এবং একজন ক্লায়েন্টের কথোপকথন শুনুন। টিএমসি নেতা কালীপদ পতির দাঁতনে মানিক ভট্টাচার্য এবং পার্থ চ্যাটার্জির এজেন্ট হিসাবে বেশ খ্যাতি রয়েছে। কথোপকথন হলো 14 লক্ষ টাকা ফেরত দেওয়ার বিষয়। একটি সরকারি স্কুলের শিক্ষক হিসাবে চাকরি পাওয়ার জন্য অগ্রিম প্রদান করা হয়েছে, যদিও শিক্ষক পদের নিয়োগ হয়নি। কালীপদ পতিকে এই বিষয়ে আশ্বস্ত করতে শোনা যায়। কিছু সময়ের মধ্যে নিয়োগের সম্ভাবনা আছে বলে দাবি করা হয়। শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি একটি রূঢ় বাস্তবতা যা এখনও বিদ্যমান এবং জড়িত সকল অপরাধী টিএমসি পার্টির অন্তর্ভুক্ত। যেহেতু দাতান উড়িষ্যার সীমান্তে, তাই এখানে কথিত ভাষা স্থানীয় উচ্চারণের একটি কথ্য মিশ্রণ। উড়িয়া ভাষার ব্যাপক প্রভাব রয়েছে। অন্যদিকে sandeshkhali ইস্যুতে তপ্ত রাজ্য রাজনীতি, অশান্তি জল গড়িয়েছে কলকাতা হাইকোর্ট, এমনকি সুপ্রিম কোর্টেও। এদিকে আবার উপদ্রুত এলাকায় যাওয়ার পথে টাকিতেই অসুস্থ হয়ে পড়েন সুকান্ত মজুমদার। অসুস্থতার জন্য পুলিশি হেনস্থাকেই দায়ী করেছেন তিনি। শুক্রবার ভার্চুয়াল বৈঠকে অসুস্থতা প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতিকে এক হাত নিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বলেন, বিরোধীদের কথা আর কি বলবো, sandeshkhali নিয়ে এত নাচানাচি, অথচ চোপড়ায় বিএসএফ এর গাফিলতির কারণে 4টে ফুটফুটে শিশুর মৃত্যু হয়েছে। ভেবে দেখুন, বিএসএফ বেআইনি নর্দমা খনন করছে, আর সেই নর্দমায় পড়ে 4টে শিশুর মৃত্যু হলো। কে গেছে সেখানে? বিজেপির রাজ্য সভাপতি গাড়ি থেকে পা পিছলে পড়ে গেছেন, সেই কারণে সরকারি আমলাদের স্বাধিকার ভঙ্গের নোটিশ পাঠাচ্ছে। আর আমাদের নেতাদের দিল্লিতে কি করা হয়েছিল? এদিনের বৈঠকে 100 দিনের বকেয়ার টাকা ফেরতের দাবিতে দিল্লিতে আন্দোলনে গিয়ে বীরবাহা হাসদা এবং মহুয়া মৈত্রদের মতো মহিলা সাংসদদের হেনস্থার কথা উল্লেখ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যাব পরের খবরে। সাংসদ তথা অভিনেতা দেবকে ফের সমন ইডির।
21শে ফেব্রুয়ারি দিল্লিতে তলব করা হয়েছে তাকে। দেবকে ইডির তলবের ঘটনাকে পুরোটাই প্রতিহিংসার রাজনীতি বলছে তৃণমূল। অন্যদিকে শুক্রবার সাংবাদিক বৈঠকে এই নিয়ে প্রতিক্রিয়া দিলেন মিঠুন চক্রবর্তী। তার কথায়, ব্যক্তিগতভাবে বলতে পারি দেব ওরকম ছেলেই নয়, দেব খুব ভালো মানুষ, বাকিটা দেব বলতে পারবে, এর থেকে বেশি কিছু আমি আর বলতে পারবো না, আমার কিছু বলারও নেই। রাজনীতির বাইরে এক স্নেহের সম্পর্কে রয়েছে মিঠুন ও দেবের। প্রজাপতি ছবিতে বাবা ও ছেলের চরিত্রে দুজনের রসায়ন প্রশংসা পেয়েছিল। রাজনীতির ঊর্ধ্বে গিয়ে সিনেমার বাইরেও মিঠুনকে অভিভাবক হিসেবেই সম্মান করেন দেব। এই কথা দেব আগেও বহুবার বলেছেন। মিঠুনও দেবকে ছেলের মতো ভালোবাসেন। দেবের প্রতি সেই স্নেহের সুরই শোনা গেল মিঠুনের কণ্ঠে। পাশাপাশি লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির ইস্যুকে হাতিয়ার করেছে বিরোধী বিজেপি। তার উপর আবার sandeshkhali নিয়ে রাজনৈতিক চাপানোতর চলছে। তৃণমূলের গোষ্ঠীকন্দল নিয়েও যথেষ্ট চর্চা রয়েছে বিরোধী শিবিরে। এই পরিস্থিতিতে শুক্রবারের ভার্চুয়াল বৈঠকে লোকসভা ভোটেরই সুর বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আসন্ন ভোটযুদ্ধের আগে দলীয় নেতাকর্মীদের পথে নেমে কাজের নির্দেশ দিলেন তিনি। 24-এর ভোটযুদ্ধে অভিষেকের স্লোগান, জমিদারি হাটাও বাংলা বাঁচাও। গেরুয়া শিবিরকে দুষতে বঞ্চনাকে হাতিয়ার করে ভোট বৈতরণী পাড়ি লক্ষ্য ঘাসফুল শিবিরের। কারণ বারবার দাবি জানিয়েও 100 দিনের কাজের বকেয়া টাকা পাঠায়নি কেন্দ্র। দিল্লিতে গিয়ে আন্দোলনের পরেও লাভ হয়নি কিছু, বরং রাজধানীতে বীরবাহা হাসদা এবং মহুয়া মৈত্রদের মতো মহিলা সাংসদরা হেনস্থার শিকার হন বলে অভিযোগ। অবশেষে কেন্দ্রের তোয়াক্কা না করেই বঞ্চিত শ্রমিকদের পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। আগামী 1 মার্চ বকেয়া টাকা সরাসরি বঞ্চিতদের অ্যাকাউন্টে ঢুকবে। এই ইস্যুকে এবার প্রচারের হাতিয়ার করার নির্দেশ অভিষেকের। চায়ের দোকান থেকে হাটবাজার সর্বত্র তৃণমূল অঞ্চল সভাপতিদের এই ইস্যুতে প্রচার চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। প্রসঙ্গত, দক্ষিণ 24 পরগনা বাদে গোটা রাজ্যে 3334টি অঞ্চলে সহায়তা শিবির খোলার কথা বলেছেন অভিষেক। আগামী 18 থেকে 25শে ফেব্রুয়ারি প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে শিবির। এই শিবিরে জমা পড়া আবেদনপত্র মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হবে। দেখব পরের খবর। 21শে ফেব্রুয়ারির পরিবর্তে 100 দিনের কাজের বঞ্চিতদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা যাবে 1 মার্চ। কারণ প্রাপকের সংখ্যা বাড়ায় তাদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস নিয়ে সংযোগ করতে হবে, তাতে একটু বাড়তি সময় লাগে, তাই তারিখ পিছিয়েছে। আর এপ্রিল মাস পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনায় বরাদ্দ আসে কিনা তার জন্য অপেক্ষা করবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সেটা যদি না ঘটে এবং বাংলাকে বঞ্চনার কাজ অব্যাহত থাকে, তাহলে 1 মে থেকে রাজ্য সরকারের তালিকাভুক্ত উপভোক্তাদের বাড়ি তৈরির কাজ শুরু করবে।
বিধানসভায় এই কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিএজির রিপোর্ট সম্পূর্ণ মিথ্যে তথ্য ভরা বলে দাবি তার। এদিকে আবাস যোজনার টাকা আটকে রেখেছে মোদী সরকার, তার বিরুদ্ধেও আবার ক্ষোভ উগড়ে দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ওরা যদি এপ্রিল মাসের মধ্যে টাকা না দেয় তাহলে আমরাই 11 লক্ষ বাড়ি প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে 1 মে থেকে টাকা পাঠানো শুরু করব। বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রী জানান, 28,300 কোটি টাকা খরচ করে 39 কোটি কর্মদিবস তৈরি করেছে রাজ্য সরকার। কেন্দ্রীয় বরাদ্দ দেওয়ার ফলে 43 দিনের বেশি কাজ দেওয়া হয়েছে। এবার মুখ্যমন্ত্রীর ঘোষণা, টাকা না পাওয়া গেলে 1 মে থেকে 11 লক্ষ উপভোক্তার বাড়ি তৈরির কাজ শুরু করা হবে নিজেদের অর্থেই। যাব পরের খবরে। বাংলার অন্যতম চর্চিত জুটি হলেন বৈশাখী বন্দ্যোপাধ্যায় এবং শোভন চট্টোপাধ্যায়। তাদের সম্পর্ক নিয়ে অনেক সময় অনেক কুমন্তব্য ভেসে এসেছে, চলেছে কাটাছেড়া। তবুও সেসব কিছুকে উপেক্ষা করে নিজেদের মতো ভালো আছেন তারা। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সহবাস সঙ্গী শোভনকে নিয়ে কি কি বললেন বৈশাখী? এদিন তিনি এক সাক্ষাৎকারে বলেন, তার এবং শোভনের কাছে 365 দিনই ভালোবাসার দিন। তারা গোটা বছর সেই স্পিরিটটা ধরে রাখেন। তবে তাদের সম্পর্কের সূচনা নিয়ে তিনি বলেন, শোভন এমন একটা সময় এসে আমার হাত ধরেছিল যখন আমার মনে হতো কালকের সকালটা হয়তো আর দেখতে পাবো না, লড়াইটা আর লড়তে পারছি না, আমার সঙ্গে কি এই ছোট শিশুটাকে শেষ করে ফেলবো? এবং সেই যে হাতটা ধরেছিল এবং অঙ্গীকার করেছিল যে আমায় আর কখনো দুঃখ পেতে দেবে না, সেটা এখনো মেনে চলছে। ও খুব যত্নবান সব বিষয়ে, ওর যে গভীরতা আছে সেটা সবার জন্য নিরাপদ। ও সবাইকে ভালো রাখতে শেখায়। আমি ভাগ্যবান, জীবনে ওকে পেয়েছি। চোখ রাখবো পরের খবরে। অ্যালকেমিস্ট মামলায় এবার বিধায়ক মুকুল রায়কে তলব করল ইডি। অবিলম্বে তাকে দিল্লিতে হাজিরার নির্দেশ দেওয়া হলো। তবে মুকুল পুত্র শুভ্রাংশু জানিয়েছেন, এই মুহূর্তে তার বাবার পক্ষে দিল্লি যাওয়া সম্ভব নয়, সেই রকম শারীরিক পরিস্থিতি তার নেই। অ্যালকেমিস্টের বিরুদ্ধে বাজার থেকে বেআইনিভাবে কোটি কোটি টাকা তোলার অভিযোগ ছিল। সেই টাকা একাধিক প্রভাবশালীর কাছে গেছে বলে অভিযোগ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। এমনকি সেই টাকা বিদেশে পাচার হয়েছে বলে দাবি ইডির। এই মামলার তদন্তে নেমে সংস্থার একাধিক কর্মী আধিকারিকদের জিজ্ঞাসাবাদ করে ইডি। 2021 সালে অ্যালকেমিস্ট কর্তা কেডি সিংকে গ্রেপ্তার করা হয়। অ্যালকেমিস্ট চিটফান্ডের 239 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। সেই মামলায় দীর্ঘদিন আগেই নাম জড়িয়েছিল মুকুল রায়ের। তিনি অ্যালকেমিস্টের বিভিন্ন সুযোগ নিয়েছেন বলে অভিযোগ। সেই সংক্রান্ত তথ্যের জন্য এবার ফের মুকুল রায়কে তলব করেছে ইডি, যদি বিধায়ক হাজিরা দিতে না পারেন বলে জানিয়েছেন তার ছেলে। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে সক্রিয় রাজনীতি থেকে দূরে মুকুল রায়, কারণ একাধিক শারীরিক সমস্যায় ভুগছেন তিনি। দেখব পরের খবর। বুধবার দিল্লির আবগারি কেলেঙ্কারি মামলায় তাকে ষষ্ঠবার তলব করেছে ইডি। বাড়ছে গ্রেপ্তারির জল্পনা। এই পরিস্থিতিতে শুক্রবার দিল্লি বিধানসভায় আস্থা ভোটের প্রস্তাব দিলেন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আগামীকাল শনিবার এই প্রস্তাবের বিষয়ে আলোচনা হবে। এদিন আস্থা ভোটের প্রস্তাব পেশ করে কেজরিওয়াল বলেন, তার কাছে দুই আপ বিধায়ক আগেই অভিযোগ জানিয়েছেন বিজেপির তরফে টাকার প্রস্তাব দেওয়া হচ্ছে দলীয় প্রতিনিধিদের। পাশাপাশি জানানো হয়েছে কেজরিওয়াল শিগগিরই গ্রেপ্তার হবেন। তার কথায়, ওদের বলা হয়েছে 21 জন আপ বিধায়ক ইতিমধ্যে দল ছাড়তে রাজি হয়ে গেছেন, বাকিরাও বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। ওরা বিধায়কদের 25 কোটি টাকার টোপ দিয়েছে বিজেপিতে যোগ দিতে। বিধায়করা জানিয়েছেন তারা প্রস্তাবে সায় দেননি। পরে আমরা খোঁজ করে দেখছি 21 নয় 7 জন বিধায়কের সঙ্গে যোগাযোগ করেছে বিজেপি। ওরা আবার অপারেশন লোটাস চালাতে চলছে। সেই সঙ্গে কেজরিওয়ালের তো ওদের লক্ষ্যই সরকার ফেলে দেওয়া, কারণ ওরা জানে দিল্লিতে নির্বাচন হলে জিততে পারবে না। পরের খবর, এখনও জট কাটেনি দিল্লি সীমানায় কৃষক বিক্ষোভের। এই পরিস্থিতিতে শুক্রবার সংযুক্ত কিষাণ মোর্চা সহ একাধিক কৃষক সংগঠন ভারত বন্ধের ডাক দিয়েছে। আর সেদিনই হরিয়ানার জনসভায় ভাষণ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানিয়ে দিলেন কৃষকদের স্বার্থে নয়া প্রকল্প আনার পরিকল্পনা করছে কেন্দ্র। সেই সঙ্গেই তার ঘোষণা আপকি বার 400 পার। এদিন এইমস রেয়ারির ভিত্তিপ্রস্তর স্থাপন করে বক্তব্য রাখার সময় মোদী আক্রমণ করেন কংগ্রেসকে। পূর্বতন সরকারকে কাঠগড়ায় তুলে প্রধানমন্ত্রী বলেন, 2024 সালের আগে হরিয়ানায় রেলের উন্নয়নে বরাদ্দ হতো গড়ে 300 কোটি টাকা। এই বছর বাজেটে যা হয়েছে 3000 কোটি টাকা। এটাই মাত্র 10 বছরে তৈরি হওয়া তফাৎ। পাশাপাশি কৃষকদের ঋণ দেওয়ার বিষয়ে আগের সরকারের চেয়ে মোদী সরকার অনেক বেশি তৎপর, এও দাবি করলেন নরেন্দ্র মোদী। তার কথায়, আমরা কৃষকদের মোদী গ্যারান্টি দিয়েছি, ব্যাংক ঋণ দেয়নি, কিন্তু আমরা কৃষকদের গ্যারান্টি দিয়েছি। পাশাপাশি কৃষকদের জন্য নতুন প্রকল্প আনার ব্যাপারে পরিকল্পনা করছে কেন্দ্র। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।